নিউ ইয়র্কে ডিম বৃষ্টির উত্তেজনা এখনো চলছে। মামলা করেছেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। ডিম মেরেছেন নিউ ইয়র্কে, অথচ একজনকে অ্যারেস্ট করেছে বাংলাদেশে। এমন উত্তেজনার মধ্যে বিতর্ক দেখা দিয়েছে অধ্যাপক ইউনূসের সফর সঙ্গীর বিশাল লটবহর নিয়ে। প্রশ্ন উঠেছে, অধ্যাপক ইউনূস যতজনকে নিউ ইয়র্কে নিয়ে গেছেন তারা যদি একসাথে হাডসন নদী দেখতে যান তাহলে কয়টি লাইন বা কাতার করতে হবে? তার চেয়ে বড় প্রশ্ন, গত এক বছরে রাষ্ট্রীয় খরচে তেরোটি সফরের সব কটিতে কেন তার পরিবারের সদস্যরা ঘুরতে গিয়েছেন? সফরগুলোকে দ্বিপক্ষীয় বলে দাবি করলেও এর মধ্যে কমপক্ষে বারোটি সফরের খরচ বাংলাদেশকে বহন করতে হয়েছে। আবার দশটি সফরে এমন কয়েকজনকে নিয়ে গিয়েছেন যারা সরকারি কোনো কাজ নয়, উদ্ধার করেছেন ইউনূস সেন্টারের স্বার্থ। প্রতিটি সফরে এত লটবহর খরচ যখন রাষ্ট্রীয় কোষাগার থেকে যাচ্ছে, তখন প্রশ্ন উঠেছে দুই হাজার চব্বিশে নিউ ইয়র্ক থেকে দুই হাজার পঁচিশে নিউ ইয়র্ক পর্যন্ত অধ্যাপক ইউনূসের তেরোটি সফরে বাংলাদেশের প্রাপ্তি কি? আমাদের অনুসন্ধান বলছে, প্রতিটি সফরের পর অধ্যাপক ইউনূসের প্রেস উইং থেকে যেসব সাফল্যের বা চুক্তির কথা বলা হয় তার দশ শতাংশই এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি। সবশেষ যে জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে গিয়েছেন সেখানে কমপক্ষে বারো কোটি টাকা খরচ করবেন অধ্যাপক ইউনূস। সে সফরে এখনো পর্যন্ত কি অর্জন করলো বাংলাদেশ, যেগুলো না হলে বাংলাদেশের মহাভারত অশুদ্ধ হয়ে যেত? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দায়িত্ব নেওয়ার প্রথম মাসে দেশের বাইরে যাননি অধ্যাপক ইউনূস। তার বিদেশ সফর শুরু হয় সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সফরের মধ্য দিয়ে। এরপর ওই বছরের নভেম্বরে আজারবাইজানে বিশ্ব জলবায়ু সম্মেলনে যোগ দিতে যান তিনি। এরপর ডিসেম্বরে মিশর যান জি এইট সম্মেলনে যোগ দিতে। সব মিলিয়ে গত তেরো মাসে তিনি তেরোটি সফর করে ফেলেছেন। তার মানে তিনি ক্ষমতায় থাকাকালে গড়ে প্রতি মাসে একটি করে বিদেশ সফর করেছেন। গুণমুগ্ধদের কাছে ম্যাজিক ম্যান বলে পরিচিত অধ্যাপক ইউনূসের মতো এত অল্প সময় এত বেশি বিদেশ ট্যুর আর কোনো সরকার প্রধান সাম্প্রতিক সময় দেননি। যেমন ধরুন অধ্যাপক ইউনূসের প্রথম সফরটির কথা। গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশনে যোগ দিতে তিনি গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। তখন তার প্রেস টিম থেকে বেশ জোরের সাথে প্রচারণা চালানো হয়। মিতব্যয়িতার এক অবিনশ্বর উদাহরণ হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি জাতিসংঘের মতো বৈশ্বিক প্রতিষ্ঠানের সম্মেলনে মাত্র সাতজন প্রতিনিধি নিয়ে যাচ্ছিলেন। দাবি করা হয়েছিল অতীতের সব সরকারের রেওয়াজ ভেঙে মাত্র সাতজনকে সরকারি সফর সঙ্গী করা হচ্ছে। তখন ব্যাপক সাড়া পড়ে গিয়েছিল বাংলাদেশের গণমাধ্যমগুলোতে। সরকার সমর্থক সংবাদ মাধ্যমে ফলো করে প্রচার করা হয় সেই সংবাদ। কিন্তু আমাদের একটি ভিডিওতে দেখিয়েছিলাম ওই সফরে তার লটবহরে ছিল সাতান্ন জনের। গত পঁচিশে আগস্ট বাংলা নিউজে প্রকাশিত এক সংবাদেও একই তথ্য দেওয়া হয়েছে। আর আশিতম সম্মেলনে, মানে এবার যে সম্মেলনে যোগ দিতে গেলেন সেখানে নিয়ে গেছেন গতবারের তুলনায় জাস্ট ডাবল সংখ্যক সঙ্গী। মজার বিষয় হলো শুধু সফর সঙ্গী সংখ্যা ডাবল হয়নি, সফরের মেয়াদকালও দ্বিগুণ হয়েছে। গতবারে নিউ ইয়র্ক সফর ছিল পাঁচ দিনের, আর এবার অধ্যাপক ইউনূস হাডসন নদীর হাওয়া খাবেন দশ দিন ধরে। উঠেছেন নিউ ইয়র্কের ম্যানহাটনের পাঁচ তারকা গ্র্যান্ড হায়াত হোটেলে, যে হোটেলের খরচ শুনলে আপনাদের ভিমরি খাওয়ার মতো অবস্থা হতে পারে। যদিও এবারের সফরের সম্ভাব্য ব্যয় নিয়ে সরকারি কোনো ভাষ্য পাওয়া যায়নি।
এমনকি প্রধান উপদেষ্টার সফর সঙ্গীরা যে হোটেলে থাকছেন সেখানে কতটি কক্ষ নেওয়া হয়েছে এবং কত খরচ হচ্ছে সেটিও প্রকাশ করা হয়নি। ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলের যেখানে বিভিন্ন দামে বিভিন্ন কক্ষ রয়েছে, এর মধ্যে সবচেয়ে বিলাসবহুল প্রেসিডেন্সিয়াল সুইটের প্রতি রাতের ভাড়া প্রায় এক হাজার ডলার, বাংলাদেশি টাকায় এক লাখ পঞ্চাশ হাজার থেকে এক লাখ নব্বই হাজার টাকা। আর সবচেয়ে কম দামি ডিলাক্স কিং রুমের ভাড়া সর্বনিম্ন উনচল্লিশ হাজার থেকে শুরু করে উনষাট হাজার টাকা। এই ভাড়ার মধ্যে ট্যাক্সও অন্তর্ভুক্ত। যদি ধরে নিই ডক্টর ইউনূস সহ সফর সঙ্গীদের সবাই গ্র্যান্ড হায়াতের সবচেয়ে কম দামি কক্ষে রাত কাটাচ্ছেন, তাহলেও দশ দিনে পুরো দলের জন্য হোটেল খরচ দাঁড়াবে চার কোটি টাকায়। আর মাঝারি মানের কক্ষে থাকলে তা ছয় কোটি টাকা ছাড়িয়ে যাবে। ঢাকা থেকে নিউ ইয়র্কের রিটার্ন টিকিট প্রতি জনে পড়ে কমপক্ষে দুই। এমন রেকর্ডের জন্য অধ্যাপক ইউনূস নিঃসন্দেহে প্রশংসা পেতেই পারেন, কিন্তু ঘটনা ঘটছে একেবারে উল্টো। তার প্রতিটি বিদেশ সফরে দেখা দিচ্ছে নতুন নতুন বিতর্ক, জন্ম হচ্ছে নানান প্রশ্নের। আবার দেখা যাচ্ছে অধ্যাপক ইউনূসের প্রেস উইং থেকে প্রতিটি সফরে এমন কিছু তথ্য দেওয়া হয় যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল। লাখ পঁচাত্তর হাজার টাকা। দর্শক, এটি ইকোনমি ক্লাসের, তার মানে এয়ারফেয়ারও খরচ হচ্ছে তিন থেকে চার কোটি টাকা। সাথে আছে নিউ ইয়র্কের দামি খাবারের খরচ, সব মিলিয়ে কমপক্ষে বারো থেকে পনেরো কোটি টাকা খরচ পড়ছে অধ্যাপক ইউনূসের এবারের সফরে। প্রশ্ন হলো, ডিম খাওয়া আর তার জন্য মামলা করতে এত টাকা কি খরচ করার আদৌ দরকার ছিল? এবারের সফরে তার সঙ্গী হয়েছেন বিএনপি, জামাত এবং কিংস পার্টি এনসিপির ছয় নেতা। বিষয়টি যাত্রা শুরুর কয়েকদিন আগে জানায় সরকার, তবে মোট সফর সঙ্গী কত সেটি প্রকাশ করা হয়নি। সাংবাদিক জুলকারনাইন সায়েরের প্রকাশ করা এক নথি থেকে দেখা যাচ্ছে এবারের সফরে মোট একশো চার জন অধ্যাপক ইউনূসকে সঙ্গ দিচ্ছেন। এই তালিকায় তার দুই মেয়ে এবং এক ভাতিজাও রয়েছেন। স্যার চব্বিশে সেপ্টেম্বর এক ফেসবুক পোস্টে লেখেন, এবারে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে বাংলাদেশ ডেলিগেশনের সদস্য সংখ্যা একশো চার জন। এর মধ্যে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার দুই কন্যা, সাতজন উপদেষ্টা, ছয়জন রাজনৈতিক নেতা, প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিভিন্ন পদবীর কর্মকর্তা, বিভিন্ন পদবীর পাঁচজন প্রেস সেক্রেটারি, পররাষ্ট্র মন্ত্রণালয় ও নিরাপত্তা দলের কর্মকর্তা, বিভিন্ন সরকারি কার্যালয়ের পদস্থ কর্মকর্তা, স্থানীয় বাংলাদেশ দূতাবাস ও জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনের কয়েকজন সদস্য ও কয়েকজন বিশিষ্ট নাগরিক। দর্শক, এই তালিকা থেকে দেখা যায় এবার নিজের প্রেস উইং এর পাঁচজন সহ মোট চল্লিশ জনের নাম রয়েছে প্রেস অ্যান্ড মিডিয়া উইং ক্যাটাগরিতে। এর মধ্যে ডক্টর ইউনূসের ভাতিজা অপূর্ব জাহাঙ্গীরও আছেন। ডেপুটি প্রেস সেক্রেটারি হিসেবে প্রধান উপদেষ্টার প্রেস উইং এ চাকরি করছেন অপূর্ব। সফর সঙ্গীর তালিকার শুরুতেই আছে অধ্যাপক ইউনূসের দুই মেয়ে দিনা আফরোজ ইউনূস এবং মনিকা হেলেনা ইউনূসের নাম। এর মধ্যে দিনা আফরোজ আগের বারোটি সফরেও প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন। দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘে প্রথম সফরের সময় তিনি রাষ্ট্রের খরচে উড়ে যান নিউ ইয়র্কে। দৃকের শহীদুল আলম গতবারও জাতিসংঘ সম্মেলনে সফরে গিয়েছেন রাষ্ট্রীয় খরচে, এবারও বাদ পড়েননি। এই শহীদুল আলম অধ্যাপক ইউনূসের সাথে আটটি সফরে গিয়েছেন এই পর্যন্ত। ঠিক কি কারণে বা কোন যোগ্যতায় তিনি এতগুলো ইউনূস কন্যাদের কি কাজ, সে প্রশ্ন উঠেছে।
ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ছবিতে দেখা গেছে শাড়ি পরে হাস্যোজ্জ্বল মুখে ফটো সেশন করেছেন ডক্টর ইউনূসের কন্যা এবং ঘনিষ্ঠজনেরা। এবারে সফর সঙ্গীদের মধ্যে তালিকা পর্যালোচনা করলে স্পষ্ট বোঝা যায়, মিত্র এবং অনুগত অনেককেই হাডসন নদীর তীর দেখাতে নিয়ে যাওয়া হয়েছে। প্রেস উইং এর প্রায় সবাইকে নেয়ার পাশাপাশি বিপুল সংখ্যক নতুন সরকারপন্থী সাংবাদিকেরাও জায়গা পেয়েছেন প্লেনে। গতবারের সফরে প্রেস উইং এর তিনজন সহ সংবাদকর্মী ছিলেন দশজন। এবার সংবাদ সংশ্লিষ্ট সফর সঙ্গীর সংখ্যা পৌঁছেছে চল্লিশ জনে। প্রশ্ন হলো, প্রায় গোটা প্রেস উইংকে উড়িয়ে নেওয়ার পরেও এত সাংবাদিকের কি প্রয়োজন নিউ ইয়র্কে, তাও আবার সরকারি খরচে? তবে এমন প্রশ্নকে খুব একটা ভালো চোখে দেখছে না সরকার। নিউ ইয়র্কে এক সাংবাদিক জানতে চেয়েছিলেন প্রেস উইং এর পাঁচজনের আসার কি দরকার ছিল। প্রশ্ন শুনে বেজায় চটে যান deputy press secretary Abul Kalam Azad Majumdar. কুঞ্চিত ভ্রু নিয়ে জানিয়ে দেন অবশ্যই দরকার ছিল, আর তাকে থামিয়ে দিয়ে প্রেস সচিব ওই সাংবাদিককে বলেন, দরকার ছিল কি ছিল না সেটা তো আপনার বিষয় না, সরকার প্রধান মনে করেছেন বলেই সবাই এসেছে। প্রেস উইং এর সবাইকে কেন প্রকাশ্যে দেখা যাচ্ছে না, এমন প্রশ্ন জবাবে সরকারের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি দেখার পরামর্শ বাতলে দেন প্রেস সচিব। দর্শক, প্রথমবার জাতিসংঘ সফরে প্রধান উপদেষ্টাকে যতটুকু গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নিতে দেখা গেছে, এবার তেমন কিছু দৃশ্যমান নয়। বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের সম্মানে ডোনাল্ড ট্রাম্পের দেওয়া নৈশভোজে অংশ নেয় এখন পর্যন্ত সবচেয়ে বড় ঘটনা। তবে সেই অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কাছাকাছি যাওয়ার সুযোগও হয়নি ডক্টর ইউনূসের। তিন দিনে তিনি যেসব দেশের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন তাদের মধ্যে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সবচেয়ে উল্লেখযোগ্য নাম। ফলে প্রশ্ন উঠেছে, বিশাল বহর নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ থেকে কি পেতে যাচ্ছে বাংলাদেশ? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তিন দলের ছয় নেতার নিউ ইয়র্কে গিয়ে কি কাজ? দর্শক, কিছুদিন আগে নিজের এগারো নম্বর রাষ্ট্রীয় সফরে বিলাস বহর নিয়ে লন্ডন ঘুরে এসেছেন প্রধান। সফর রাষ্ট্রীয় খরচে করেছেন, সে প্রশ্নের উত্তর আমাদের অজানা। প্রশ্ন উঠেছে, প্রতিবার কেন সরকারের টাকায় নিজের আত্মীয় পরিজনকেও বিদেশ ঘুরিয়ে দেখাচ্ছেন স্বচ্ছতার স্বপ্ন দেখানো ডক্টর ইউনূস? সরকারের কোনো পদ না থেকেও জাতিসংঘে